দর্শক চলুন বব মার্লের গানের কয়েকটি লাইন আওড়াই। Buffalo soldier, dreadlock rasta, there was a buffalo soldier in the heart of America, stolen from Africa, brought to America, fighting on arrival, fighting for survival. এই গানটি কেন গাওয়ার চেষ্টা করলাম? কারণ আজ আপনাদের সেই বাফেলো শহরে নিয়ে যাব। আমেরিকার প্রায় সব শহরই মোটামুটি বিখ্যাত এবং অত্যন্ত সাজানো গোছানো। তাহলে বাফেলো শহরে কেন? এজন্য যে আমেরিকার সেরা পরিকল্পিত শহর হলো এই বাফেলো। তাছাড়া এই শহরকে কেন্দ্র করে প্রবাসী বাংলাদেশিদের কিছু বিশেষ ভূমিকা ও অবদান আপনাদের অবগত করব। তো সবচেয়ে সেরা নকশার এ শহর কিভাবে তৈরি করা হয়েছে ও বাংলাদেশিদের কি অবদান সেটা জানতে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। new york অঙ্গরাজ্যের দ্বিতীয় বৃহত্তম শহর এবং পশ্চিম new york এর বৃহত্তম শহর বাফেলো। আমেরিকার প্ল্যানিং অ্যাসোসিয়েশনের সেরা 10 শহরের তালিকায় বাফেলো রয়েছে শীর্ষে। new york শহর থেকে মাত্র 375 মাইল দূরে আমেরিকা canada সীমান্তের খুব কাছে শহরটি অবস্থিত। বাফেলো শহর পানি দ্বারা পরিবেষ্টিত। niagara জলপ্রপাতের 16 মাইল বা 26 কিলোমিটার দক্ষিণে niagara নদীর তীরে ইরি হ্রদের পূর্ব তীরে অবস্থিত। শহরের স্থাপনাগুলো গড়ে তোলা হয়েছে প্রাকৃতিক পানির প্রবাহ অক্ষুণ্ণ রেখে। বৈদ্যুতিক শক্তির গুরুত্বপূর্ণ জোন হওয়ার কারণে শহরটি the city of light বা আলোর শহর হিসেবে পরিচিত। এছাড়াও ভালোবেসে মানুষরা এই শহরের অনেকগুলো ডাকনাম রেখেছে, যেমন কুইন সিটি, নিকেল শহর, হ্রদের রানী, ভালো প্রতিবেশীর শহর, বৈদ্যুতিক শহর, গাছের শহর ইত্যাদি। এ শহরের নকশা করেন বিশিষ্ট নগর পরিকল্পনাবিদ জোসেফ এলিকট। তিনি আমেরিকার রাজধানী washington ডিসির মানচিত্র তৈরিকারী আন্দ্রে এলিকটের ভাই। তাই washington ডিসির নকশার সাথে বাফেলো শহরের নকশায় অনেক মিল পাওয়া যায়। আর বাফেলো শহরের পার্কের নকশা করেছেন ফ্রেডরিক ল ওলমস্টেড। তিনি ফাদার অফ landscape architecture হিসেবে পরিচিত। তাকে বলা হয়েছিল শহরের নকশায় একটি পার্ক আঁকতে। তিনি একটি পার্কের মধ্যে পুরো শহরকেই এঁকেছেন। এটি আমেরিকার সেরা পার্ক ব্যবস্থা হিসেবে বিবেচিত, যার কোনো নির্দিষ্ট প্রবেশপথ নেই। শহরের যে কোনো স্থান থেকেই খুব সহজেই পার্কে যাওয়া যায়।
শহরের নকশাকারী জোসেফ এলিকটের করা নকশার মাত্র ৮০% বাস্তবায়ন করা হয়েছে। তবে শহরটির একটি অন্যতম ভুল হল ১৯৬০ সালে নকশা বাস্তবায়ন করতে যেয়ে বহু সংখ্যক গাছ কেটে শহরের ভেতর দিয়ে একটি মহাসড়ক নির্মাণ করা হয়েছিল। বর্তমানে বাফেলোবাসীরা আগামী ৫০ বছরের মধ্যে মূল নকশার শতভাগ বাস্তবায়ন ও শহরের ভেতর থেকে মহাসড়কটি সরিয়ে ফেলতে চায়। ১৭৮৯ সালে একটি ছোট গ্রাম হিসেবে বাফেলোর গোড়াপত্তন হয়। ১৮২৫ সালের দিকে ইরি ক্যানেল নামে একটি নদীপথ চালু হওয়ার পর থেকেই এই শহর জনপ্রিয় হয়ে ওঠে। ১৯০০ সালের মধ্যে বাফেলো আমেরিকার অষ্টম বৃহৎ শহরে পরিণত হয়। সে সময়ে এটি আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন ছিল। মাত্র ৫২ বর্গমাইল আয়তনের এই শহরে প্রায় ৩ লাখ লোক বসবাস করে। নিরিবিলি এই শহরের কোথাও কোনো ট্রাফিক জ্যাম নেই, আর তাই বাফেলো সিটির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে মাত্র ১৫ মিনিট সময় লাগে। বাফেলো শহর এর অপরূপ সুন্দর শহরে নকশা ছাড়াও সেরা সূর্যাস্তের দৃশ্য অবলোকনের জন্য বিখ্যাত। বোস্টন, শিকাগো, new york, ফিলাডেলফিয়ার মতো বড় শহরগুলোতেও এমন সূর্যাস্ত দেখা যায় না। দর্শক, এবার আসা যাক প্রবাসী bangladeshi প্রসঙ্গে। বাফেলো শহরটি যেন আমেরিকার বুকে ছোট্ট এক টুকরো বাংলাদেশ। এই শহরে বছর বিশেক আগেও বাঙালিদের সংখ্যা ছিল হাতে গোনা। বর্তমানে এ শহরে বাংলাদেশিদের সংখ্যাই বেশি। আমেরিকার সবচেয়ে জনবহুল শহর new york এ প্রায় ২.৫ লাখেরও বেশি bangladeshi বসবাস করে। বিশ্বের অন্যতম প্রধান অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র new york এ বসবাস করা অনেক বেশি ব্যয়বহুল। এখানে বসবাসকারী bangladeshi অভিবাসীদের প্রতি তিনজনে একজন দারিদ্র্যসীমার নিচে বাস করে। আর তাই ১৯৯০-এর দশকে অনেক bangladeshi new york শহর থেকে বাফেলো শহরে আসতে শুরু করে। তার মূল কারণ কম খরচে সেরা আবাসন। আর এজন্যই অনেকের কাছে তখন বাফেলো শহর জাদুর শহরে পরিণত হয়। বাফেলো শহরে প্রতি বছর অক্টোবর মাসে নিলাম হয়। দূর দূরান্ত থেকে আসা প্রচুর bangladeshi এই নিলামে অংশ নিয়ে পুরাতন বাড়িঘর, গির্জা ও বড় বড় ওয়্যার হাউস কিনে নেয়। ৯০-এর দশকে new york এ কয়েক মাসের বাড়ি ভাড়ার টাকা দিয়ে বাফেলোতে পুরো একটি বাড়ি কিনে ফেলা যেত। তখন থেকেই বাংলাদেশিরা এখানে এক এক করে বাড়ি কিনতে শুরু করে। এক পর্যায়ে দেখা যায় অনেক বাংলাদেশিরই এখানে একাধিক বাড়ি রয়েছে, এমনকি কারো কারো সর্বোচ্চ ৫০টিরও বেশি বাড়ি রয়েছে। আর এ কারণেই কম মূল্যে বাড়ি কেনার আশায় অনেক bangladeshi অভিবাসী new york ছেড়ে বাফেলোতে স্থায়ী হয়েছেন। এভাবে সবার অজান্তেই ধীরে ধীরে এই শহরে বাসকারী অভিবাসীদের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ফেলেছে বাংলাদেশিরা।
গত এক দশকে এখানে বিভিন্ন দেশের অভিবাসীদের আগমন যেন স্রোতে পরিণত হয়েছে। এদের মধ্যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মিয়ানমারের অভিবাসী বেশি হলেও আফ্রিকা সহ মধ্যপ্রাচ্যের অভিবাসীরাও রয়েছে। এ শহরে নতুন আবাসন সৃষ্টির সাথে সাথে নতুন কর্মসংস্থানও তৈরি হয়েছে। নতুন নতুন market, restaurant, school, driving school থেকে শুরু করে বাঙালিদের real estate business, pharmacy, salon সব কিছুই আছে এখানে এবং এখনও গড়ে উঠছে। বেশিরভাগেরই মালিক এখানে নতুন আসা বাংলাদেশিরা। বাংলাদেশি ছেলেমেয়েদের শিক্ষার জন্য আছে বাঙালি স্কুল। ধর্মীয় শিক্ষার জন্য প্রতিষ্ঠিত হয়েছে বেশ কয়েকটি মাদ্রাসাও। এখানকার বাঙালিরাই প্রতিষ্ঠা করেছে এসব মসজিদ মাদ্রাসাগুলো। new york এর সবচেয়ে বড় মাদ্রাসা এখন বাফেলোতে আছে। ইসলামিক রিসার্চ সেন্টারও। উচ্চশিক্ষার ক্ষেত্রেও বাফেলো দারুণ উন্নতি করছে। বাফেলো বিশ্ববিদ্যালয়েও বাঙালি শিক্ষার্থীরা পড়াশোনা করছে। এর বিশাল ক্যাম্পাস আর নান্দনিক সৌন্দর্য এখন বিদেশি শিক্ষার্থীদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বর্তমানে প্রায় ১,৫০০-এরও বেশি বাংলাদেশি পরিবার বাফেলো শহরে বাস করছে। বাংলাদেশিদের হাত ধরেই বাফেলো শহরটা আমূল বদলে গেছে। ২ দশক আগে বাফেলো ছিল অত্যন্ত অপরাধপ্রবণ একটি শহর, সন্ত্রাসের নগরী, ভীত এক জনপদ। অভিবাসীরা বাফেলোতে আসা শুরু করার পর থেকে শহরের অপরাধ প্রবণতা ৭০% থেকে কমে ৩০% নেমে এসেছে। বর্তমানে বিশাল আমেরিকার বুকে ছোট্ট এক টুকরো বাংলাদেশ হয়ে জ্বলজ্বল করছে বাফেলো নামের এই শহরটি। দর্শক, বিদেশের মাটিতে, তাও আবার সুদূর আমেরিকার মতো দেশে বাংলাদেশিদের বিশেষ ভূমিকা রাখার অবদান জানানোটাই ছিল মূলত আমার এই কন্টেন্টটি বানানোর উদ্দেশ্য। যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার মহাকাল চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।